মেরিনারিস্টে এসে আনন্দিকে উদ্ধার করলো অমৃতা। আদিকে আর অমৃতাকে সেই গোডাউনে নিয়ে যায় আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দি আগুন লাগিয়ে সেখান থেকে চলে যায়, আর তারপরেই সেই লোকগুলো আনন্দীকে খুঁজতে থাকে। এরপরই দেখতে পায় আনন্দীকে, আর আনন্দির পিছু নিয়ে এরপর আনন্দি অনেক কষ্টে ওই হসপিটালে দুজন পেশেন্ট থাকে তাদের কাছে এসে লুকিয়ে পড়ে, আর তাদেরকে বলতে থাকে আমি যেখানে লুকোচ্ছি সেটা তোমরা বলবে না, প্লিজ আমাকে বাঁচিয়ে নাও। এই বললে আনন্দি রুগী সেজে শুয়ে পড়ে, আর তখন সেই সিকিউরিটি দুজন চলে আসে। এরপর দেখতে পায় না খুঁজে, আর জিজ্ঞেস করে সেই পেশেন্টদেরকে, তখন বলে না না আমরা কাউকে দেখিনি, কিন্তু ওরা বিশ্বাস করতে চায় না। তখন বলে যদি মিথ্যে বলিস তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। এই বলে চলে যেতে লাগে। ঠিক তখনই একজন সিকিউরিটি বলছে এই দাঁড়া, এখানে কে? এই বলে সেখানে যায়, আর গিয়েই দেখতে পায় আনন্দি। আনন্দিকে দেখেই অবাক হয়ে যায়, ধরতে থাকলে তখন আনন্দি তাদেরকে ফেলে দিয়ে ওখান থেকে চলে যায়, একদম সোজা হসপিটালের ভিতরে চলে যায়। আর সেখানে গিয়েই হাঁপাতে থাকে, আর সেখানে গিয়ে বলতে থাকে আর পারছি না, আর ধৈর্য নিতে পারছি না, কিছুতেই না, আমার খুব কষ্ট হচ্ছে। এরপর এদিকে দেখা যাবে নন্দিনী ব্যানার্জিকে সুপান সমস্ত কিছু খুলে বলতে থাকে কিভাবে আনন্দীকে মেরেছিল আর সেখানে গোডাউনে গিয়ে দেখেছিল। এরপর আনন্দী সবকিছু জানায়, আনন্দির মাথায় আঘাত করে। আর তখন নন্দিনী এই ব্যাপারটা শুনতে পেয়ে বলে খুব ভালো করেছো, খুব ভালো কাজ করেছো একটা। এরপর দেখা যাবে তিথির কল করেছে নন্দিনী ব্যানার্জিকে, আর তখন বলছে ম্যাডাম ম্যাডাম এদিকে কি অবস্থা হবে, আদি তো এখনো বাড়িতে আসছে না, তার মানে কি আমাদের বিয়েটা হবে না? এই বলে কাঁদতে থাকে। আর তখন বলে আমি তো তীরে এসে তরিতে ডুবতে দিব না, যেভাবেই হোক বিয়েটা হবে, তুমি চিন্তা করো না, আমি সবকিছু এসে বলছি। তিথির বলে কিভাবে? তখন বলে আমি লাহিড়ী বাড়িতে এক্ষুনি আসছি। এই বলে ফোনটা কেটে দেয়। আর তখন বলে সোপান চলো আমাদেরকে এক্ষুনি যেতে হবে। এই বলে চলে যায় লাহিড়ী বাড়িতে। অন্যদিকে দেখা যাবে আনন্দি কষ্ট পেতে থাকলে যেই মেয়েটি আনন্দির কণ্ঠটা চেঞ্জ করেছে, নকল করেছে, সেই মেয়েটি আনন্দিকে নিয়ে যায়। আর নিয়ে তখন তার বেডে বসিয়ে বলতে থাকে তোমার কি কষ্ট হচ্ছে, কি হয়েছে তোমার? এই বললে হঠাৎ করেই কণ্ঠটা চিনে ফেলে আনন্দি। আর আনন্দি তখন তার দিকে তাকিয়ে বলতে থাকে এই তুমি তো, তুমি তো একদম আমার মতো কণ্ঠ তোমার সেম, হ্যাঁ হ্যাঁ আমি ধরতে পারছি, একদম আমার মতোই কণ্ঠ তুমি, তুমি তো রকেটের কথাতে আমার কণ্ঠটা নকল করেছো, বুঝতে পেরেছো? তুমি যে আমার কত ক্ষতি করেছো বলে বোঝাতে পারবো না, এখনো পুরোপুরি ক্ষতি হয়নি, যা ক্ষতি হয়েছে তুমি মিটিয়ে নিতে পারবে। এই সমস্ত বলতে লাগে। আর তখন মেয়েটি কিছুতেই স্বীকার হচ্ছিল না। তখন বলে মিথ্যে বলো না, তুমি এই কাজটা করেছো, বুঝতে পেরেছো? আমি খুব ভালো করে তোমাকে চিনতে পেরেছি, আর তোমার চেহারা, এই ফেসটাও আমি চিনতে পারছি, বুঝতে পেরেছো? সেই মেয়েটি তখন বলে না না তোমার কথাও হয়তো ভুল হচ্ছে। তখন বলে আমার ভুল হতেই পারে না। এরপর পল্টুদার সেই ছবি পাঠানোগুলো সেগুলোই মনে করতে থাকে, আর মনে করেই দেখতে পায় যে একদম সেম সেম মিলে গেছে। এরপর এদিকে দেখা যায় আদি, পল্টুদা আর অমৃতা ম্যাডাম একসাথে বসতে বসে কথা বলছিল। আর যেদিন আনন্দের সাথে কথা হচ্ছিল পল্টুদার, সেই সমস্ত কথাগুলো সমস্ত ঘটনা খুলে বলে আদি আর অমৃতা ম্যাডামকে। আর সবটা শুনে অবাক হয়ে যায়। এরপর বলে, তাহলে তো হালি শহরে যাইনি। এরপর পটলদা বলে, না না যাইনি, আসলে সেদিন সেই মেয়েটির খোঁজ আমি দিয়েছিলাম আনন্দীকে, আনন্দীকে তো আমি ছবিও পাঠিয়েছি। আর সেই মেয়েটি হালি শহরে রকেটের সাথে দেখা করতে যাচ্ছিল, সেই খবরটা আমি দেওয়ায় ও তো সেখানেই যাচ্ছিল। এই বললে তখন বলে, সেই মেয়েটির ছবি আছে তোমার কাছে? তখন ছবিটি দেখায়। দেখানোর পর তো অবাক হয়ে যায় আদি। আর আদি তখন বলে, এই মেয়েটি, এই মেয়েটিকে তো আমি চিনি। তখন অমৃতা বলে, তুমি চেনো, কিন্তু কিভাবে? তখন বলে, হ্যাঁ ওই তো কিছুদিন আগে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেখানে এই মেয়েটি একটা ক্ষতও হয়েছিল, আমি তো হসপিটালে ভর্তি করে রেখেছি, মানে এখনও আমাদের হসপিটালেই আছে। কথা বললে তো অমৃতা অবাক হয়ে যায়। তখন বলে, এখন এই মেয়েটির কাছে আমাদের যাওয়াটা খুবই দরকার। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ একদম কথা বলেছ। আর যা শুনে বুঝলাম যে তাহলে মানে আনন্দে আমার সাথে মেরিনিস্টে দেখা করতে এসেছিল, এরপর থেকেই মিসিং, আর কেউ দেখলেও না, জানলেও না, আমাদেরকে খবরটা জানালেও না, কিন্তু কেন? আর সমস্ত সিসি ক্যামেরা মানে আমাদেরকে যেভাবেই হোক সবকিছু দেখতে হবে আর করতে হবে, তাহলে আমরা হয়তো কোনো ক্লু পেয়ে যাব। এর জন্য আমাদেরকে এক্ষুনি মেডিনিস্টে যেতে হবে। সমস্ত নিয়ে কথা বলতে থাকে। আর এদিকে দেখা যাবে আনন্দি এই মেয়েটিকে বারবার জোর করলে তখন সে রাজি হয়, মানে শিকার হয়ে যায়। বলতে থাকে, হ্যাঁ আমি সেদিন করেছিলাম, আসলে খুব টাকা দরকার ছিল জানো তো, আমি একটা কাজ করছিলাম, সেই মুহূর্তেই সেই রকেটের সাথে আমার দেখা হয়, আর উনি আমাকে এই সমস্ত বললো যে এই কিছু লেখা দিল যে তোমার মতো একজনের কণ্ঠ তুমি এই লেখাটা পড়ে নকল করবে। তখন আমি টাকার জন্য কি করব বুঝতে পারছিলাম না, আমি রাজি হয়ে গেছিলাম, এর জন্য তোমার খুব ক্ষতি হয়েছে না গো? আর তখন বলে, না এখনো ক্ষতি হয়নি, তুমি ইচ্ছে করলে এখনো ক্ষতিটা আটকাতে পারো, সবটা শেষ হয়ে যায়নি। স্যার আমাকে একুশ দিন সময় দিয়েছিল, তার মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু বাকিটা সময় এখনো আছে। আর তুমি তুমি এখানে কি করে আসলে? এরপর বলে, আসলে মানে আমি ওই টাকার জন্য হালিশহরে যাচ্ছিলাম রকেটের কাছে, ও এখনো আমাকে টাকা দেয়নি। তখন আনন্দি বলে, হ্যাঁ আমি জানতাম ও এখনো তোমাকে টাকা দেয়নি, ও তোমাকে ঠকাবে, আসলে তোমাকে দিয়ে কাজটা হাসিল করেছে তো ওর কাজ শেষ। আর তখন বলে, হুম আমি ওই টাকাটার জন্যই করেছিলাম, কিন্তু সেই টাকাটাই পাইনি, আর টাকার জন্যই আমি রকেটের সাথে দেখা করতে এসেছিলাম, তখনই তো আমার বাস অ্যাক্সিডেন্ট হয়, আর আমাকে একজন মহান ব্যক্তি এসে বাঁচায়, সে যদি না বাঁচাতো তাহলে হয়তো আজকে বেঁচেই থাকতাম না। আর তখন বলে, সেই দয়ায়, সেই দয়ায় নয় এই রক্ষাটা করো, আমার স্বামী আমাকে একুশ দিনের সময় দিয়েছে, তার মধ্যে আমাকে প্রমাণ করতে হবে যে আমি কোনো অপরাধ করিনি, যা করেছো তুমি করেছো, তুমি আমার কণ্ঠটা নকল করেছো। আর এই যে স্যার বলছো, আদিদেব লাহিড়ী স্যার, উনি হচ্ছে আমার স্বামী, তুমি তোমার তো উপকার করেছে, তার বিনিময়ে নয় তুমি এতটুকু করো। এই সমস্ত বলতে লাগলে। আর তখন বলে, সত্যি আমি যদি এখন বলি সব কিছু মানে কি কি করতে হবে আমাকে বলো তো, তাহলে কি তুমি তোমরা বেঁচে যাবে? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ তুমি যদি এখন সবটা সবার সামনে সত্যিটা বলে দাও তাহলে আমার সংসারটাও বেঁচে যাবে, আর সবাই আমার থেকে আমাকে যা যা অভিযোগ করেছিল সব কিছুই বুঝতে পারবে যে সব কিছু ভুল। আর তখন সেই মেয়েটি রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে আদি বাড়িতে ফিরে না আসায় অনেক কথা শোনাতে হয়, শুনতে হয় বিজয়কে। আর বিজয়কে তখন আদির বাবা বলতে থাকে, শোনো এখন যদি ফিরাতে পারে তাহলে একমাত্র তুমিই পারবে। আর তোমার ছেলে যদি বাড়িতে ফিরে না আসে তাহলে কি করব, তোমার এই সংসারটাই ভেঙে যাবে। তোমার ছেলে যদি না ফিরে তাহলে কি হবে তোমার অবস্থা সেটা তুমি বুঝতে পারছো? তখন তো কথা শুনে ভয় পেয়ে যায় আদির মা। আদির মাকে তখন বলে, যেভাবেই হোক সন্ধ্যের মধ্যে তোমার ছেলেকে যেভাবেই হোক বাড়িতে ফিরিয়ে আনো। আদির মাকে তখন ফোন করতে বলে। এরপর আদির মা নিরুপায় হয়ে সংসার বাঁচাতে ফোন করে আদিকে। আর আদিকে ফোন করলে আদিকে এক্ষুনি বাড়িতে ফিরে আসতে বলে। আর তখন আদি কিছুতেই রাজি হয় না। আদি তখন বলে, আমি একটা ভিকটিম পেয়েছি আর সেটা না দেখে আমি চলে যাব? কিছুতেই না মা, তুমি এতদিন বলেছো আনন্দীকে খুঁজে বের করতে, আর এখন তুমি বলছো বাড়িতে ফিরে যেতে। এরপর বলে, হ্যাঁ আমি বলছি বাড়িতে ফিরে আয়, এক্ষুনি ফিরে আয়। কিন্তু আদি কিছুতেই রাজি হয় না। আর তখন আদির মা আদিকে তার মাথার দিব্যি দেয়। আর তখন কিছুই বলতে পারে না আদি, বাধ্য হয়ে বাড়িতে ফিরে আসবে না কি করবে সেটাই বুঝতে পারছে না। আর তখন অমৃতা বলছে, কি হয়েছে আদি? এরপর বলে, মা মাথার দিব্যি দিল, মাই বললো আনন্দীকে খুঁজে বের করতে, এখন মা জেদ করছে বাড়িতে ফিরে যেতে, আমি কিছুই বুঝতে পারছি না। আর তখনই অমৃতা বলে, তুমি সেটা বুঝতে পারছো না কিসের জন্য? সবার চাপে, সবাই হয়তো ওনাকে খুব চাপ দিচ্ছে, আন্টি হয়তো অনেক চাপে আছে, আর আন্টিকে এই মুহূর্তে মানে আন্টির পাশে তোমাকে থাকতে হবে আদি, যাও তুমি বাড়িতে ফিরে যাও। আর তখন বলে, বাড়িতে ফিরে যাব? এদিকে না খুঁজেই একটা ভিকটিম পেয়েছি আর সেটা না খুঁজেই বাড়িতে চলে যাব? তখন বলে, হ্যাঁ যাও, আমি আনন্দীকে খুঁজে বের করব, খুঁজে বের করে বাড়িতে নিয়ে আসবো, এটা তোমাকে আমি কথা দিচ্ছি। তখন বলে, আচ্ছা ঠিক আছে অমৃতা, আমি কিন্তু তোমার ভরসায় আমি আনন্দীকে যাচ্ছি, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু আনন্দীকে যেভাবেই হোক খুঁজে বের করে নিয়ে যাবে। এরপর বলে, হ্যাঁ। কথা বলে আদি সেখান থেকে চলে যায় আর গিয়ে তার মাকে জিজ্ঞেস করতে থাকে, কেন মা তুমি এটা কেন করলে? তুমি তো বললে আনন্দীকে খুঁজে বের করতে, আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করেছিলাম, সেই সমস্ত কথা সবই ভুলে গেলে? তখন বলে, না তুই যত কথা বলার বলে নে আদি, আমি তো অপরাধ করেছি, তুই তো আমাকে কথা শোনাবি। এরপর আদি দুই বৌদি চলে আসে। আর তখন এই সমস্ত শুনতে পেয়ে একজন বলতে গেলে এরপর আদির মা বলছে, বলতে দাও, বলতে দাও ওকে, আমি তো অন্যায় করেছি, নিজের সংসার বাঁচাতে আমি ওকে আনন্দীকে খুঁজে বের না করেই এখানে চলে আসতে বলেছি। আর তখন তখন বলে, তার মানে সমস্ত ক্ষোভ এখন তোমার উপর পড়ছে, তোমার উপর গিয়ে চাপ দিচ্ছে, আর সেই চাপের জন্য তুমি আমাকে। এরপর দেখা যায় আরো বলতে থাকে, তোমার কি নিজের বলতে কোনো দায়িত্ব বোধ কিছুই নেই এই বাড়িতে? তুমি কি কিছুই নিজে থেকে করতে পারো না মা? আর তখনই আদির বৌদি বলতে থাকে যে আমাদের এই বাড়িতে একটা পরিচয় আছে শুধু, মেজু বৌদি, ছোট বৌদি, ঠাম্মা, জেঠিমা, এই সমস্ত ছাড়া কি আমাদের এই বাড়ির বউদের কোনো পরিচয় আছে বলো? আমাদের কোনো অধিকার আছে? আর তখনই বলে, মা যেটা করেছে নিজের সংসার বাঁচাতে করেছে, তুমি বুঝতে পারছো কেন করেছে? আর তখন আদি বলে, ও মানে মিস্টার লাহিড়ী এটা করেছে, নিজে আমাকে বলতে পারছে না, তার জন্য মাকে চাপ দিয়ে এই সমস্ত কথা বলিয়েছে, তাই তো? এই সমস্ত বলে আদি রেগে যায় আর বলে, আমি এক্ষুনি যাব। অন্যদিকে দেখা যাবে আনন্দি পালাতে গেলে অমৃতার সামনে পড়ে। অমৃতা আদিকে ফোন করে সেই গোডাউনে নিয়ে যায়।